অ্যানির কাছে গিয়ে অনুরোধ করতে থাকে অগ্নি আর বলে, তুই তো জানিস আজকে বিজনেস মিটিংয়ে মিস গোবরদেবীকে নিয়েই আমায় যেতে হবে, আজকে কথাকে তুই একটু সাজিয়ে গুছিয়ে দিবি রে। তখনই অর্ণা বলে, তুই যখন বলেছিস দিতে তো হবেই। কথা বলে, আমি কিন্তু শাড়ি ছাড়া অন্য কিছু পরবো না। লেখা বলে, শাড়িই তো পরবে, শাড়িতেই তো মেয়েদেরকে সুন্দর লাগে, শাড়ি পরবে, ও খুব সুন্দর করেই সাজিয়ে দেবে দেখো। এরপর সবাই মিলে ঘর থেকে বেরিয়ে গেলে ম্যান্ডি এসে বলে, কথাকে নিয়ে বাড়াবাড়ি করছে এভি। আর তখনই প্রিয়াঞ্জলি আর অর্ণা বলে, আমাদের সাথেও কম বাড়াবাড়ি করছে না মিস গোবরদেবী, সারাটা রাত আমাদের ওপর বলতে গেলে পাহারা দিচ্ছে, এবার তো ওকে একটু জব্দ করতেই হয়। ম্যান্ডি বলে, পারবে পারবে জব্দ করতে? আর তখন অর্ণা বলে, কেন পারবো না, এবার দেখোই না আমি কি করি। অগ্নি তো রেডি হয়ে গেছে, নিচে অপেক্ষা করতে থাকে কখন আসবে গোবরদেবী, আর আসছে না বলে আরও বিরক্ত হতে থাকে। বলতে বলতে কথা নেমে আসে ওপর থেকে। কথাকে দেখার পর হা হয়ে গেছে অগ্নি আর বলে, লেখা, কিরে অগ্নি, হা হয়ে গেছিস তো আজকে কথার রূপ দেখে? নূপুর বলে, কথা তোমাকে দারুণ লাগছে, তোমার দিক থেকে চোখ সরানো যাচ্ছে না। কথা বলে, কি যে বলো না, আর দেখো না আমার না খুব ভয় করছে, ওখানে তো সবাই থাকবে, দাদু থাকবে, কাকা বাবা সবাই তো থাকবে। নূপুর বলে, ভয় পেও না, তোমার নিজের ট্যালেন্টের কথা বলতেই তো ওখানে যাচ্ছ, আবার অসুবিধার কি আছে? এরপর যেতে গিয়ে অগ্নি বলে, কিরে চল তাড়াতাড়ি, আর তখনই পড়ে যাচ্ছিল কথা। এরপর অগ্নি ধরে নেয় আর বলে, এই তুই এসব পরে সামলাতে পারিস না, পড়েছিস কেন? এরপর মান্ডবীকে অ্যানি বলে, এমন একটা ব্লাউজ পরিয়েছি না, হাড়ে হাড়ে টের পাবে কেমন লাগে। তখনই অগ্নি বলেনি, আমার হাতটা জোরে ধরতো, নাহলে পড়ে যাবি, এখন থেকেই যা শুরু করেছিস এখনও তো মানে সব কিছু বাকি আছে। তখনই অর্ণা মনে মনে বলতে থাকে, যাও না যাও গোবর দেবী কেমন লাগে দেখবে। এরপর ম্যান্ডিকে গাড়ির দরজাটা খুলতে বলে এভি। তখনই ম্যান্ডি বলে, আমি যাব? তখন আক্কি আর প্রত্যয় বলে, তা মান্ডবী কার নাম? তোরই তো নাম, যা গিয়ে দরজাটা খুলে দে। এরপরে গাড়িতে বসিয়ে দিয়েছে কথাকে। তখনই চলে গেছে সবাই মিলে বিজনেস মিটিংয়ে। সেখানে গিয়ে একসাথে অগ্নি আর কথার অনেকেই ছবি তুলতে থাকে, আর তার মধ্যেই চলে এসেছে কর্তা দাদু। কর্তা দাদুকে নমস্কার করতে গিয়ে কথার ব্লাউজটা প্রায় ছিঁড়ে যাওয়ার মতন অবস্থা। কথা তো ভয় পেয়ে গেছে আর ভাবে এবার কি হবে, মান সম্মান সব তো নষ্ট হয়ে যাবে, চারিদিকে যেভাবে ক্যামেরা রয়েছে কি করবো এখন। অগ্নি বুঝতে পারে কথার প্রবলেম হচ্ছে, তাই কথাকে হেল্প করতে এগিয়ে আসে অগ্নি।